চাষি বন্ধু, এই সময় আপনারা বিভিন্ন ধরনের লতা জাতীয় ফসলের চাষ করে থাকেন। এই যে হচ্ছে এপ্রিল মে মাসের সময়টা, এবং এই সময় একটা বিশাল যে মারাত্মক রোগ দেখা যায় এই লতা জাতীয় ফসলের মধ্যে, সেটা হচ্ছে গাছের পাতাটা ডগা যখন ছাড়ে, যখন ছোট থাকে গাছটা খুব ভালো থাকে, কিন্তু যখনই ডগা ছাড়তে শুরু করে গাছের পাতাটা কুঁকড়াতে শুরু করে, ডগাটা কুঁকড়ে যায়, নতুন করে ডগাটার যে বৃদ্ধি বার বৃদ্ধি থেমে যায় এবং পাতাগুলো কিন্তু উপরের দিকে এইভাবে মুড়ে যায়। যে প্রমাণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক এই একটা গাছ আপনাকে দেখাচ্ছি, এই গাছটাই ঠিক দেখুন এরকম পরিস্থিতি। আপনার চাই বলুন শশা, চাই বলুন ঝিঙে, চাই বলুন আপনারা কুমড়ো, লাউ, বিভিন্ন ফসলে এই যে রোগটা কিন্তু আপনারা দেখতে পান। তো আজকে আপনাদের সঙ্গে এই ভিডিও আলোচনা করব যে এই রোগটা কী কারণে হচ্ছে বা এর প্রতিকার কি, এর সমাধান কি, সেটা আপনাদের সঙ্গে আজকে ডিটেলসে আলোচনা করব। আসুন ভিডিওটা শুরু করে আপনাদের সঙ্গে এই আলোচনাটা ভালোভাবে করা যাক, আপনাদেরকে সমাধান দেওয়া যাক। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবেন, তাতে আমি কিন্তু অনেক বেশি উৎসাহিত হব। আসুন শুরু করা যাক। চাষি বন্ধু, আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ আজকে একটা শশা ক্ষেতের উপরে কিন্তু এসেছি। শশা ক্ষেতকে নিয়ে আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখাবো, মানে হচ্ছে এর মধ্যে কি পোকা রয়েছে বা এই যে পরিস্থিতি, কোন পরিস্থিতিতে এই পোকাটা আসে বা কোন পোকার কারণে হচ্ছে, কি রোগ না, এইগুলো সমস্তটা আপনাকে কিন্তু আগে জানতে হবে, তবে না আপনি সঠিক ওষুধ ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এই হচ্ছে একটা শশা ক্ষেত। এখানে গাছটা দেখুন এই মাত্র কিন্তু ছোট রয়েছে এবং এই গাছটা এরপরে কিন্তু লতা ছাড়তে শুরু করবে। লতা ছাড়তে শুরু করবে কেন বলছি, কারণ দেখুন এর যে আকর্ষ, যে গোল গোল গোটানো গোটানো, এটা কিন্তু ছাড়তে শুরু করেছে। তার মানে হচ্ছে এর লক্ষণ, প্রাইমারি লক্ষণ, যে এরপরে কিন্তু এটা লত ছাড়বে। তো এই সময় দেখুন গাছের একদম ডগার দিকের একটা পাতা আপনাকে আমি খুলে ভালোভাবে দেখাই। ভিতরে দেখছেন, ভিতরের দিকে একদম লক্ষ্য করুন, এক ধরনের কিন্তু বাদামি বর্ণের সরু চুলের মতো একটা পোকা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। এই পোকাটা হচ্ছে এক ধরনের শোষক বা চোষক পোকা, যারা কি পাতার উপরের দিকে থাকে, এরা কিন্তু পাতার নিচের দিকে থাকে না। পাতার উপরের দিকে যেখানটা আপনার গাছে পাত মানে ডগা ছাড়বে যে জায়গাটা, সেই জায়গায় এরা কিন্তু পাতার উপরের দিকে বসে রসটা শুষে খায়। এর ফলে কী হয়, পাতাটা উপরের দিকে কী হয় না মুড়ে যায় এবং কি হয়, এই পাতার বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে কোনো জায়গাটা দেখবেন একটু হলদে বর্ণের হয়ে আছে, কোনো জায়গাটা একটু গাঢ় সবুজ হয়ে আছে, এইভাবে কিন্তু তৈরি হয় পাতাটা। পাতাটা আপনার এক ধরনের কিন্তু মনে হয় ক্লোরোসিস হয়েছে, মানে সবুজ রঙের যে অভাব সেটা দেখা যাচ্ছে এবং পাতাটা দেখবেন একটু হলদে ভাব গঠন করবে এবং উপরের দিকে কুঁকড়ে যাবে। তো এই রোগটা বিশেষ করে কিন্তু শশার ক্ষেত্রে দেখা যায়। ঝিঙের ক্ষেত্রে কি দেখা যায় না, এই পোকাগুলো থাকলে ঝিঙেই খুব একটা কিন্তু কোঁকড়ায় না। ঝিঙের কোঁকড়ানোটা মোটামুটি ওই সাদা মাছির কারণে হয়, যেটা নিচের দিকে পাতাটা কোঁকড়ায় এবং ডগাটা কিন্তু ছাড়ে না। তো দুটো হয়, একটা হচ্ছে শশার, আপনারা যারা দেখছেন শশার পাতার উপর দিকে কুঁকড়ে যাচ্ছে, মানে হচ্ছে নৌকোর মতো হয়ে যাচ্ছে, সেটা আলাদা পোকা। আর যেটা হচ্ছে পাতাটা নিচের দিকে মুড়ে যাচ্ছে, মানে হচ্ছে ফোয়ারার মতো হয়ে যাচ্ছে, সেইটা কিন্তু একটা আলাদা পোকা। তো সবার প্রথম আপনাকে কিন্তু রোগ চিনতে হবে, তারপরে সঠিক ওষুধ বা সঠিক সেই পোকাটাকে চিহ্নিত করে ওষুধ ব্যবহার করতে হবে। তো চাষি বন্ধু, এই একটা গাছ দেখুন, এই গাছটা যেটা দেখছেন এর মধ্যে যে পোকাটা ছিল সেটা হচ্ছে নিচের দিকে কিন্তু সাদামাছি এবং উপরের দিকে পাতার একদম ডগার ভিতরের দিকটাই যদি পাতাটাকে ভালোভাবে যে মুড়ে আছে ওটাকে ওটাকে খোলা যায় তাহলে দেখতে পাবেন ওখানে কিন্তু চুলচুলে পোকা রয়েছে। আমাদের এখানে মানে যে এই নামে চেনা হয় সেটা হচ্ছে চুলচুলে পোকা বলা হয় এবং এই পোকাটা মানে দমন করা কিন্তু খুবই কঠিন। আমি বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেছি, বিভিন্ন ধরনের মানে বলতে পারেন সমস্ত রকমের এক প্রকার আমি কিন্তু যত রকমের এখনকার দিনের যে শোষক পোকা বা চোষক পোকা দমনের ওষুধগুলো নতুন নতুন টেকনিক্যালের রয়েছে সেগুলো প্রায় কিন্তু আমি ব্যবহার করে ফেলেছি এবং অনেক ওষুধ ব্যবহার করে আমি কিন্তু সেরকম একটা রেজাল্ট পাইনি। সত্যি বলতে আমি বিশেষ করে দুটো ওষুধ ব্যবহার করে এর যে রেজাল্ট পেয়েছি সেই দুটো ওষুধই আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো। যে ওষুধগুলো ব্যবহার করার পরে আমি দেখেছি নতুন করে যে ডগাটা ছেড়েছিল সেটা খুব সুন্দর পরিষ্কার ছেড়েছে এবং এমন নয় যে ওষুধটা আমি কিন্তু তিন দিন ছাড়া ছাড়া মানে বার কয়েক ব্যবহার করেছি, এমন নয়। আমি ওষুধটাকে ব্যবহার করেছিলাম হচ্ছে মাত্র একবার এবং এর ভালো কাজ পাওয়াতে, এর মানে উপকারিতা পাওয়াতে আমি কিন্তু সাত দিন পরে পুনরায় আরেকবার এটাকে রিপিট করেছিলাম। সেই গাছটা আপনাদেরকে দেখাই। দেখুন এইখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, যে গাছটা কিন্তু তলার দিকের পাতাগুলো যদি লক্ষ্য করেন হলুদ এবং কুকড়ানো কুকড়ানো, কিন্তু যদি আপনাকে আমি ধীরে ধীরে ডগার দিকে নিয়ে যাই ক্যামেরাটাকে তাহলে এখানে ভালোভাবে লক্ষ্য করুন যে পাতাগুলো কিন্তু পরিষ্কার এবং কিন্তু ভালোভাবে ছেড়েছে। এখানে কোনো রকম ক্লোরোসিস বা হচ্ছে হলুদ বর্ণের ভাব বা হচ্ছে গোটানো এমন কিন্তু নেই। পাতাটা একদম পরিষ্কার এবং কিন্তু মানে সতেজ পাতা মনে হচ্ছে, বুঝতে পারছেন? যদি আপনারা ক্যামেরায় লক্ষ্য করেন তলার দিকের গাছটা পাতাটা কিন্তু খারাপ দেখবেন, উপরের দিকের অংশটা ভালো। তো এই যে ওষুধটা কি ব্যবহার করেছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। ওষুধের কথা বলতে গিয়ে সবার প্রথমেই একটা যেটা ডিসক্লেমার দেবো, ওষুধটা কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল ওষুধ। যারা কেমিক্যালভাবে চাষ বা রাসায়নিকভাবে চাষ করেন তারা একমাত্র ওষুধগুলো ব্যবহার করবেন। ওষুধটা কিন্তু কোনো রকম জৈব ওষুধ নয়। জৈব ওষুধ ব্যবহার করতে হলে আপনারা নিম তেল জাতীয় যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, বা এর পরিবর্তে আপনাদেরকে আমি আরেকটা ওষুধ বলবো ভিডিওর একদম শেষে, যারা জৈবভাবে চাষ করছেন তাদের জন্য। প্রথমে বলি রাসায়নিকভাবে যে ওষুধটা আমি মানে দিয়ে উপকারিতা পেয়েছি সেটা কি না, সেটা হচ্ছে টাকজিলা। দেখুন টাকজিলা এটা হচ্ছে একটা পরিজাত কোম্পানির একটা রাসায়নিক এবং এই ওষুধটাই যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে টলফেন পাইরাট ফিফটিন পার্সেন্ট। এই কম্বিনেশনটা আমাদের এদিকে খুবই নতুন, আপনার ওখানে আগে থেকে ব্যবহার করা হয় কিনা আমি বলতে পারবো না, হয়তো ওষুধটা অনেক আগের, কিন্তু আমার এখানে আমি এই প্রথমবার দোকানে গিয়ে দেখেছি এই ওষুধটা এবং আমি প্রথমবার নিয়ে এসে কিন্তু এটা ব্যবহার করে ব্যাপক রেজাল্ট পেয়েছি। এটা ব্যবহার করার পরে আমি কিন্তু আমার যে মানে পাতাগুলো ছিল দেখলাম যেগুলো কুঁকড়ে গিয়েছিল, যে ডগাগুলো সেগুলো নতুন করে ছেড়েছে। ডগাগুলোর যে নতুন পাতাটা বেরোচ্ছে সেটা কিন্তু একদম পরিষ্কার, তাতে কোনো রকম চুলচুলে পোকা বা রোগ কিন্তু নেই। এবং আমি পরিষ্কারভাবে ডগাগুলো খুলে খুলে দেখেছিলাম যে যে চুলচুলে পোকাটা, যে বাদামি বর্ণের ছোট পোকাটা ডগার দিকে ছিল সেটা কিন্তু বেশিরভাগটাই মারা গিয়েছিল। ওই হয়তো টোয়েন্টি থার্টি পারসেন্ট পোকাটা ছিল। আপনারা জানেন যে গরমের সময় আপনি যত ভালোই যত বেশি ওষুধ দেন না কেন পোকা একশো পার্সেন্ট কিন্তু মারা সম্ভব হয় না, ওটাকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, মানে বেশি বাড়তে দিলে চলে না। তো এই ওষুধটা ব্যবহার করে আমি কিন্তু ব্যাপক রেজাল্ট পেয়েছি। এটা কিন্তু কোনো কোম্পানির প্রচারমূলক ভিডিও নয়, এটা সম্পূর্ণটা আমি নিজে ব্যবহার করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আপনার এলাকায় যদি পাওয়া যায়, বা না চাইলে আপনারা কিন্তু অন্য ওষুধ নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আমি আপনাকে এটা কিন্তু রিকমেন্ড করব না যদি আপনাদের পছন্দসই না হয়। এর পরের যে ওষুধটা, যেটা আমি আর একটা মানে কিছু জায়গায় ব্যবহার করেছি বা বিগত বছরেও ব্যবহার করেছিলাম বা বেশিরভাগ চাষি ভাইরা ব্যবহার করেন, সে ওষুধটাও আমি নিয়ে এসেছি, সেটাও ব্যবহার করব। সেটা হচ্ছে delegate. ওষুধটা নামটা শুনে হয়তো আপনারা অনেকেই পরিচিত ওষুধটার সঙ্গে, অনেকেই ব্যবহার করেন, অনেকে রেজাল্ট পান, অনেকে কিন্তু আমাকে কমেন্টে জানান। এবং আমি নিজেও পার্সোনালি বিগত বছরে যখন গরমের সময় এই টাইমটায় শশা লাগিয়েছিলাম, আমি এই ওষুধটা ব্যবহার করে কিন্তু ব্যাপক রেজাল্ট পেয়েছিলাম। ওষুধটার দাম হচ্ছে মোটামুটি দুশো তিরিশ টাকা কুড়ি এমএল ওষুধের দাম। এবং এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে spinetoram eleven point seven percent S C formulation, অর্থাৎ একটা লিকুইড জাতের ওষুধ। আগের যেটা আপনাকে বললাম টাকজিলা, ওটাও কিন্তু হচ্ছে একটা লিকুইড জাতের ওষুধ। তো এই যে ডেলিগেটের ডোজ হচ্ছে আপনার মোটামুটি কিন্তু ব্যারেল পিছু পনেরো লিটার ব্যারেল পিছু পনেরো এমএল, অর্থাৎ এই যে ওষুধটা রয়েছে কুড়ি এমএল, এটাকে আপনারা কিন্তু দেড় ব্যারেল জলে গুলে ব্যবহার করতে পারবেন। যদি গাছ ছোট থাকে, পোকার উৎপাত কম থাকে, সেক্ষেত্রে হলে আপনারা কিন্তু দুই ব্যারেলে করতে পারবেন। আর যদি প্রচণ্ড পরিমাণে পোকার উৎপাত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক ব্যারেল পরিমাণ জলে একটা গোটা ফাইল অর্থাৎ কুড়ি এমএলই ব্যবহার করতে হবে, তবে আপনি ভালো রেজাল্ট পাবেন। আর যেটা আপনাকে বললাম টাকজিলা যে ওষুধটা, সেই ওষুধটা আপনারা যে ডোজ নেবেন সেটা হচ্ছে কোম্পানির রিকমেন্ডেড ডোজ যেটা, সেটা হচ্ছে পঁচিশ এমএল। পঁচিশ এমএল আপনারা যদি ব্যবহার করেন পনেরো লিটার জলে, সেক্ষেত্রে বেটার এবং সবচেয়ে সেরা রেজাল্ট পাওয়া যায়। আমি নিজে ব্যবহার করলাম, আমি কিন্তু দেখতে পেলাম এর রেজাল্ট। আপনারা এই দুটো ওষুধের মধ্যে যেটাই হাতের কাছে পাবেন বা যেটাই আপনাদের মানে সহজলভ্যতা হবে যেটা, সেটাই আপনারা ব্যবহার করবেন। ডেলিগেটের দাম আপনাকে বললাম কুড়ি এমএল হচ্ছে দুশো তিরিশ টাকা এবং টাকজিলা যে ওষুধটা বললাম সেই ওষুধটার দাম হচ্ছে একশো এমএলের দাম তিনশো টাকা, অর্থাৎ ব্যারেল পিছু যদি বলি সেক্ষেত্রে আপনার কিন্তু প্রায় ওই সত্তর থেকে আশি টাকা মতো খরচ পড়ে।
এবং যেটা আপনার delegate সেটাতে খরচ পড়ে প্রায় কিন্তু দেড়শো থেকে দুশো টাকা, যদি আপনি ডোজ বেশি দেন সেক্ষেত্রে বেশি খরচ হচ্ছে। তো এই ওষুধগুলো ব্যবহার করে আমি মোটামুটি রেজাল্ট পেয়েছি এবং আমি আপনাকে রিকমেন্ড করব দুটো ওষুধের মধ্যে যেটাই পাবেন সেটাই ব্যবহার করবেন। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এই ওষুধগুলো আপনাদের উপকারে আসবে। আচ্ছা, এবারে হচ্ছে যারা জৈব ওষুধ ব্যবহার করবেন তাদের জন্য আমি কিন্তু ডেসক্রিপশনে বা ভিডিওর নিচে আপনারা প্রোডাক্ট দেখতে পাবেন, সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির কিন্তু নিম তেল। এই নিম তেল ব্যবহার করলে কী হবে, আপনার এই যে চোষক পোকাগুলো রয়েছে যদি ছোট থেকে আপনারা গাছে ব্যবহার করেন সেক্ষেত্রে এই পোকাগুলো কিন্তু আসবে না বা থাকলেও চলে যাবে। এই যে নিম তেল আপনারা কিন্তু নিচে প্রোডাক্ট সেকশনে দেখতে পাবেন, সেখান থেকে অর্ডার করে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন বা আপনার লোকালের দোকানেও কিন্তু কিনে সেটা ব্যবহার করতে পারেন। এই ছিল ভিডিও। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, উপকারে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে যাবেন। দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও। আশা রেখে ভিডিওটা এখানেই কিন্তু শেষ করলাম।